ধর্মস্যাহপম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুপি গৃহন্তি ये ভূরিদা জনাঃ। Thakur মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। মাস্টারমশাই শ্রীম তার শ্রীচরণেও আমার ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের দিনে নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে আমরা মাস্টারমশাই মহেন্দ্রনাথ গুপ্ত তার জীবনী আমরা অনুধ্যান করব। এর আগেও আমরা মাস্টারমশাইয়ের জীবনী অনুধ্যান করেছি। মাস্টারমশাই মহেন্দ্রনাথ গুপ্ত, অর্থাৎ যার সম্পূর্ণ নামের মধ্যে একটি পবিত্রতা এবং ভালোবাসা লুকিয়ে আছে, যার জীবন আলোচনা মাত্রই আমাদের জীবন শুদ্ধ হয়ে ওঠে। এই পবিত্র যিনি শ্রীরামকৃষ্ণের চরণের যেন একটি ফুটন্ত ফুল, রামকৃষ্ণ যদি আশীর্বাদ না করত তাহলে তিনি এত সুন্দরভাবে পুস্ফুটিত হতে পারতেন না। সেই মাস্টারমশাইকেও আমাদের বারংবার প্রণাম নিবেদন করি। আমরা এর আগেও মাস্টারমশাইয়ের জীবনী আলোচনা করেছি, তার বাল্যকালটা কেমন ছিল, তিনি কিরমভাবে কাটিয়েছেন। এই যে মাস্টারমশাই বলুন, আমাদের সাধু নাগমশাই বলুন, এনারা তো সবাই ভক্ত, Thakur এর ভক্ত। এনাদের মধ্যে একটা কমন জিনিস হলো, এনারা ছোট থেকে কখনো সংসার বা সংসারের যে বিষয়বস্তু সেগুলোর প্রতি এনারা কখনো অ্যাটাচমেন্ট হননি, যেইটা একটা কিন্তু বিরাট বড় নিদর্শন। আমরাও ভক্ত, আমরা যেটাকে সংসারটাকে আঁকড়ে ধরে থাকি, এনারা কিন্তু সংসারে থেকেই সেই সংসারটাকে জয় করেছিলেন। তো আজকের আলোচনায় আমাদের গুরু শিষ্যের এক অপূর্ব ভালোবাসা। আমরা এতদিন আলোচনা করেছিলাম, তখন শ্রীরামকৃষ্ণকে দর্শন হয়নি, এখন শ্রীরামকৃষ্ণকে দর্শন হবে। সেই ভালোবাসাটা কেমন ছিল দেখুন, তৎকালীন যুগে আমরা কেউ ছিলাম না, যদি থাকতাম এটা রিয়েলাইজ করতে পারতাম যে যাকে আমরা সর্বসুখ বলি লটারি, যাকে আমরা সর্বসুখ বলি মানুষের দেহ, যাকে আমরা সর্বসুখ বলি ছেলে মেয়ে নাতি নাতনি, সরকারি চাকরি, ব্যবসা, বাড়ি গাড়ি, সেই সব কিছুর ঊর্ধ্বে হলো ভগবানের ভালোবাসা। যেই ভালোবাসাটা পেলে মানুষের আমি বোধটাই হারিয়ে যায়। আপনি আমি কি? আমি যখন আপনাকে ভালোবাসি কি বলি? আমি তোমাকে বড় ভালোবাসি। তার মানে তুমি একটা আলাদা সত্তা, আমি একটা আলাদা। কিন্তু ভগবানের ভালোবাসা ওরকম নয়। সেখানে এই যে আমিত্ব বোধ, এইটি যেন কোথাও হারিয়ে যায়। মহেন্দ্রনাথ যতই তাহার দিব্য স্পর্শ এবং পরম প্রেমের আস্বাদ পাইতে লাগিলেন, ততই তাহার শ্রীরামকৃষ্ণকে অবতার বলিয়া ধারণা হইতে লাগিল। ক্রমে তাহার পূর্ণ বিশ্বাস হইল যে ইনি তাহার একমাত্র আত্মীয়, ভবসাগরের কাণ্ডারি, একাধারে মাতা পিতা বন্ধু সখা। শিষ্যের এইরূপ একান্ত অনুরাগ দেখিয়া Thakur ও আধ্যাত্মিক রাজ্যের গভীর তত্ত্ব সকল তাহার নিকট প্রকাশ করিতেন। তিনি নানা প্রসঙ্গে বলিয়াছিলেন, দেখো তোমার ঘর, তোমার ঘর, তুমি কে, তোমার অন্তর বাহির, তোমার আগেকার কথা, তোমার পরে কি হবে, এসব তো জানি। সাদা চোখে গৌরাঙ্গের সাঙ্গপাঙ্গ দেখেছিলাম, তার মধ্যে তোমায় যেন দেখেছিলাম। অর্থাৎ মাস্টারমশাই, আমরা প্রথমেই বললাম, যখন প্রথমেই শ্রী রামকৃষ্ণকে দর্শন করে, তাদের এই বোধে বোধটা হয়েছে যে তিনি আমার একমাত্র ভবসাগরের কাণ্ডারি। আমরা আমাদের ক্লাসে এই কাণ্ডারি কথাটি বহুবার বারবার আলোচনা করেছি। মানুষ মরে গেলে তাকে নিয়ে যাওয়ার জন্য চারটে লোক আসে, গাড়ি আসে, কিন্তু আসল আমি যেটা আত্মা, সেটাকে নিয়ে যাওয়ার জন্য কে আসে? আমরা সারা জীবন ধরে যার সাধন ভজন করেছি সেই আসে। তিনি আমাদের সবচেয়ে নিকট, আমরা তাকে পর বলি। আমাদের কোনো কিছু পূর্ণ না হলে কি বলি? ভগবান নেই, ভগবান মিথ্যে, এ কথাটা বলি। মাস্টার মশাই তিনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন যে তিনি কতটা শ্রীরামকৃষ্ণের থেকে প্রেম এবং ভালোবাসা পেয়েছেন, যেটা এই যুগে দাঁড়িয়েও, দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েও আমরাও যদি চাই শ্রীরামকৃষ্ণের সূক্ষ্ম শরীরে সেই ভালোবাসা আমরা পেতে পারি। তো বলছেন Thakur বলছেন যে সাদা চোখে গৌরাঙ্গের সাঙ্গপাঙ্গ দেখেছিলাম, তার মধ্যে তোমায় যেন দেখেছিলাম। তোমার সময় হয়েছে, পাখি ডিম ফোটবার সময় না হলে ডিম ফোটায় না। যে ঘর বলেছি তোমায় সেই ঘরই বটে, তোমায় চিনেছি।
তোমার চৈতন্য ভাগবত পড়া শুনি, তুমি তুমি আপনার জন, এক সত্তা, যেমন পিতার পুত্র। আর একবার বলেন, তোমার এখনকার প্রতি এত টান কেন? কলকাতায় অসংখ্য লোকের বাস, তাদের কারো প্রতি তোমার প্রীতি হলো না, তোমার হলো কেন? এর কারণ তোমার জন্ম জন্মান্তরের সংস্কার। Thakur তাহাকে উচ্চাধিকারী সংস্কারবান পুরুষ জানিয়া যথাবিধি সাধন প্রণালী শিখাইতে লাগিলেন। কিরূপে সাকারে মন স্থির করিতে হয় এবং কিরূপে নিরাকারের উপাসনা করিতে হয়, কি প্রকারে দাসীর মতো সংসারে থাকিয়া ঈশ্বরে মন প্রাণ অর্পণ করা যায়, কিরূপে নির্জনে গোপনে ব্যাকুল হইয়া ঈশ্বরকে ডাকিতে হয়, তৎসমস্তই তিনি একে একে দৃষ্টান্ত সহকারে মহেন্দ্রনাথের হৃদয়ঙ্গম করিয়াছিলেন। সে সকল শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে সবিস্তারে উল্লেখিত হইয়াছে। তীব্র ব্যাকুলতার প্রেরণায় তিনি যখন সাধনার উচ্চস্তরে উঠিতে লাগিলেন, Thakur তাহাকে আরও উচ্চস্তরে পৌঁছিবার জন্য নিজের সাধনকালে উপলব্ধ নানাবিধ ঈশ্বরীয় দর্শনের কথা তাহার নিকট ব্যক্ত করিলেন। এই যে আমরা বলছি যে দেখুন, শ্রীরামকৃষ্ণ কিন্তু আগে দেখেই বুঝেছেন ইনি সাধারণ নন। শুধু যে mastarmosai তা না, যখন গিরিশ ঘোষ গেল, যখন সাধু নাগমশাই গেল, একটা কথা আপনারা ভাবুন, সেই সময় সেই সময় তো আরো অনেক ভক্ত ছিল, হয়তো আপনি আমিও ছিলাম, কিন্তু বিশেষ কিছু ভক্ত যারা রামকৃষ্ণ মণ্ডলীতে স্থান পেয়েছে, তার মধ্যে mastarmosai একজন। বিশেষ কেন হলো? তার কারণ অবতার পুরুষকে সবাই চিনতে পারে না। কথামৃতে গল্প আছে, একটা পুকুর ঘাটে একটা দামি পাথর পড়েছিল। সব লোক পুকুর ঘাটে আসে, স্নান করে, আর দামি পাথরটায় পা মুছে চলে যায়। হঠাৎ একদিন সেই পুকুরে একটা জহুরি আসলো। জহুরি হঠাৎ দেখেই চিনতে পারল এ পাথরটা সাধারণ নয়। অর্থাৎ যারা সাধু পুরুষ হন বা বিশেষ করে যারা অবতার পুরুষ, তারা সবাইকে ধরা দেন না, বিশেষ কিছু জনকেই দেন, এবং সব মানুষই যে তাকে যে চিনতে পারবে তেমন কিন্তু নয়।
বলছেন, এই যে কি প্রকারের দাসীর মতো সংসারে থাকিয়া ঈশ্বরে মন প্রাণ অর্পণ করা যায়, কিরূপে নির্জনে গোপনে ব্যাকুল হইয়া ঈশ্বরকে ডাকিতে হয়, তৎসমস্তই তিনি একে একে দৃষ্টান্ত সহকারে মহেন্দ্রনাথের হৃদয়ঙ্গম করিয়াছিলেন। সে সকল শ্রী শ্রী রামকৃষ্ণের কথামৃতে সবিস্তারে উল্লেখিত হইয়াছে। Thakur যে কথাগুলো বলতেন, মাষ্টারমশাই সেই কথাগুলো কথামৃত আকারে লিখে আমাদেরকে পরিবেশনা করেছে। দেখুন, আমরা আমাদের পরিচিতজনদের সবসময় বলি এবং নিজেরাও করি। সবসময় যেমন আমাদের সাথে একটি করে অ্যান্ড্রয়েড সেট থাকে, একটা ঠাকুর মায়ের জীবনীর বই রেখে দেবেন। বই হচ্ছে পরম বন্ধু। অনেক সময় মোবাইলে নেট থাকে না, ব্যালেন্স থাকে না, হয়তো বাড়িতে টিভি খারাপ হয়ে গেছে বা কোনো সমস্যা হয়ে গেছে, সবসময় সোশ্যাল মিডিয়ার উপর ভরসা করা যায় না। যায় কি? আমরাই কি সবসময় চেষ্টা করেও আসতে পারি? পারি না। তো এই এইগুলো যদি রেখে দেন, বাড়িতে অনেকটা শান্তি পাওয়া যায়। এগুলো যদি জীবনীগুলো আমরা অনুধ্যান করি, কারণ এনারা স্বয়ং ভগবানের স্পর্শ পেয়েছেন, এনারাও পবিত্র হয়ে গেছেন। আমরা যেটা চণ্ডীতে দেখি, মা দুর্গা অসুর বধ করছে, যখন মা দুর্গা সেই অস্ত্র দিয়ে অসুরকে বধ করা হলো, সেই অস্ত্রের স্পর্শ পেয়ে অসুরগণও কিন্তু তারা মুক্তি পেয়ে গেল। বলছেন, আরো উচ্চস্তরে পৌঁছিবার জন্য নিজের সাধনকালে উপলব্ধ নানাবিধ ঈশ্বরীয় দর্শনের কথা তাহার নিকট ব্যক্ত করিতেন। কোন পথে কোথায় কিরূপ বিঘ্ন আছে তাহাও বলিয়া দিতেন। সবসময় Thakur বলে দিতেন মাস্টারমশাইকে। Thakur এর কাছে যারা যেতেন, যারা তার খুব প্রিয়, অর্থাৎ যাদের মন অনেকটা শুদ্ধ, সবসময় শ্রী রামকৃষ্ণদেব বলে দিতেন, সাবধান করতেন, কোন পথে গেলে কি হয়, কোনটা ঠিক কোনটা ভুল। সবসময় কিন্তু শ্রীরামকৃষ্ণদেব তিনি কিন্তু বলে দিতেন। Thakur চিরপরিচিতের ন্যায় তাহার সহিত ব্যবহার করিতেন। যখনই তাহার মধ্যে কোনো কিছু অন্যায় দুর্বলতা দেখিতে পাইতেন, তখনই তাহাকে তিরস্কার করিয়া সাবধান করিয়া দিতেন, একেবারে যেন সন্ন্যাসীর ন্যায়। এই মাস্টারমশাই এক প্রকার সন্ন্যাসী ছিলেন, গেরুয়া বস্ত্র নেননি, কিন্তু তিনি সংসারে সন্ন্যাসী ছিলেন। যেমন সাধু নাগমশাই সংসারে সন্ন্যাসী। আপনি সংসারে আছেন, কর্তব্যকর্ম পালন করছেন, ঈশ্বরে মন রেখেছেন, বাইরের আর পাঁচটা জিনিস ভালো মন্দই আর নিজেকে জড়িয়ে নেই। তার মানে এটা সংসারে সন্ন্যাসীর লক্ষণ।
তাহার এইরূপ অহেতুকী ভালোবাসা পাইয়া মহেন্দ্রনাথ নিজেকে ধন্য মনে করিতেন। এই অপার করুণার কথা স্মরণ করিয়া পরবর্তীকালে চক্ষের জলে তাহার বুক ভাসিয়া যাইত। তিনি Thakur এর প্রত্যেক কথাটি জীবনে প্রতিপালন করিবার চেষ্টা করিতেন। অন্যের কথা তাহার ভালো লাগিত না। তিনিও Thakur কে এতটাই ভালোবাসতেন যে অন্য মানুষের কথা তার ভালো লাগত না। নীরবে Thakur এর কাছে বসিয়া তাহার কথামৃত পান করিতেন। Thakur যেখানে সেখানে যাইতেন, তিনি তথায় উপস্থিত থাকিতে চেষ্টা করিতেন। তিনি যাহা আদেশ করিতেন, আজ্ঞানুবর্তী ভৃত্যের ন্যায় মহেন্দ্রনাথ তাহা সম্পাদনা করিতে আপ্রাণ যত্ন করিতেন। ক্রমে Thakur এর কথাবার্তা ও আচার ব্যবহার, তাহার শিক্ষা প্রণালী, উদার আধ্যাত্মিক ভাব ও সত্যনিষ্ঠা প্রতি মহেন্দ্রনাথের মজ্জাগত হইয়া গিয়াছিল। অর্থাৎ Thakur এর যে ঠিক ঠিক ভাব, সেই ভাবগুলোকে তিনি অনেকটা আরোপ করতে পেরেছিলেন। সময় সময় পক্ষাধিক বা মাসাধিক কাল তিনি dakhineswor এ শ্রীগুরুর পাদমূলে বাস করিয়া অহর্নিশি ঈশ্বর চিন্তায় তন্ময় হইয়া থাকিতেন। ঈশ্বর লাভের জন্য তাহার ঐরূপ ঐকান্তিক ব্যাকুলতা দেখিয়া Thakur তাহাকে বলিতেন, দেখো, সময় হলেই পাখি ডিম ফুটায়। অর্থাৎ এইরকমই ছিল তার ভালোবাসা। এতটাই ভালোবাসা দিয়েছেন যে এইরূপ ভালোবাসা তিনি আর কোথাও পাননি। আজকের আমাদের মাস্টারমশাইয়ের ক্লাস এতটাই থাক। গুরু শিষ্যর যে ভালোবাসা, এখনো ভালোবাসা শেষ হয়নি, আছে, কিন্তু আমাদের সময়টা একটু শেষ হয়ে গেছে, অন্যত্র কাজ আছে। আজকে যে মাস্টারমশাইয়ের জীবনী আমরা অনুধ্যান করলাম, গুরু শিষ্যের ভালোবাসা, এই মাস্টারমশাইয়ের এই জীবনী যে এতক্ষণ আমরা তেরো চোদ্দ মিনিট হলো বলছি, এই মাস্টারমশাইয়ের জীবনে যে কোনো একটা দিক আমরা নেব, শুধু নেব না, নিয়ে আমাদের জীবনে কাজে লাগাবো। কোন দিক? মাস্টারমশাই তার গুরুকে খুব ভালোবাসতেন, শ্রীরামকৃষ্ণকে। আমাদের অনেকের দীক্ষা হয়েছে, হয়নি। যদি না হয়ে থাকে, আমরা যে দেবদেবী ভগবানকে মানি তিনি আমাদের গুরু, তাকে আমরা মেনে চলব। আর যদি হয়ে থাকে মন্ত্র দীক্ষা, গুরু স্থূল শরীরে থাকুক বা না থাকুক, তিনি আমাদের গুরু, গুরু, গুরুর কাছে সবসময় নিজেকে আত্মসমর্পণ করতে হয়। আত্মসমর্পণ মানে আপনি আমার গুরু, আমার জীবনের সমস্ত ভালো মন্দের দায়িত্ব আপনাকে দিলাম, আমাকে সঠিক পথ দেখান, যাতে এ জীবনেই আমার জীবনের যে লক্ষ্য ভগবান লাভ, ভগবান লাভ হলে কি হয়, আর বারবার জন্ম মৃত্যু হয় না, মানুষ এই শরীর থেকে চিরমুক্তি পেয়ে যায়, অন্য কোনো লোকে অন্য কোনো জনিতেও তার জন্ম হয় না। Thakur যেন আমাদের সেই কৃপাই করেন। আজকের পর আমরা মাস্টারমশাইয়ের এই দিকটা নেব যে আমরা আমাদের গুরু নির্দিষ্টিত পথে চলব। আজকের ক্লাস এতটাই থাক। প্রণাম জানাই Thakur মা স্বামীজির শ্রীচরণে, প্রণাম জানাই আমার গুরুদেব শ্রীমা স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই ভগবান শ্রী রামকৃষ্ণদেবের শ্রীচরণে, প্রণাম জানাই মাস্টারমশাই মহেন্দ্রনাথ গুপ্ত তার শ্রীচরণে, প্রণাম জানাই আপনাদের সকলকে, ছোটদের আমার নমস্কার। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাতটা যেন সকলেরই মঙ্গলময় কাটে। জয় শ্রী রামকৃষ্ণ। ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনকম্পধিত বিগ্রহং বৈ ঈশাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমাম। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।